কিন্তু কিভাবে করব, কিভাবে করব? হ্যাঁ হ্যাঁ, যদি আমি ওইখানে গিয়ে, না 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 না, ওভাবে হবে না, ওভাবে হবে না। আচ্ছা, যদি আমি এইভাবে ভাবি তাহলে, তাহলেও তো হচ্ছে না। কি করা যায়? তাহলেও হচ্ছে না।
কি তখন থেকে মাথা চুলকোচ্ছ আর বিড়বিড় করছো?
চিন্তা, বুঝলে গিন্নি, চিন্তা করছি, চিন্তা করছি।
দেখো, চিন্তা করতে করতে আবার না মাথার সব চুল উঠে যায়। আমি শুয়ে পড়লাম, বুঝলে?
পেয়েছি, পেয়েছি,
হ্যাঁ, কি কি পেয়েছো?
উপায় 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 পেয়েছি।
ও ও তাই বলো। আমি ভাবলাম হয়তো সোনা দানা পেয়েছো বলে হয়তো ঘুম থেকে লাফ দিয়ে উঠলে।
গিন্নি, পাবো পাবো, আরো সোনা দানা পাবো বলেই তো এত গভীর চিন্তা করছিলাম কদিন থেকে। অবশেষে সেই মতলব পেয়েছি,
বলো কি গো, সোনা দানা পাবে?
পেয়েছি, পেয়েছি।
কিন্তু কিভাবে?
হুম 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 বিজ্ঞানীকে ধরে ওর থেকে সেই ওষুধ আবিষ্কার করে নিতে হবে, যেটা ঢেলে দিলেই পেতল কাঁসা মাটি সব কিছুর তৈরি পাত্র সোনা হয়ে যাবে। ও ও, এতক্ষণে না আমার চিন্তা করা যে সার্থক, সেটা ভেবেই গর্বে আমার বুক না ফুলে উঠছে।
বাবা, তোমার মাথায় এত বুদ্ধি! কিন্তু সোনা পেলে প্রথমে আমি সারা গা ভর্তি গয়না তৈরি করব, কেমন?
করাবে, পড়াবে, খাবে, শোবে, মানে যা খুশি তাই করবে, তাই করবে সোনা দিয়ে তখন। নাও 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 নাও, এখন একটু ঘুমিয়ে পড়ো দেখিনি, ঘুমিয়ে পড়ো। কাল আবার ভোর ভোর উঠে বিজ্ঞানীর বাড়ি যেতে হবে ওষুধটার জন্যে।
মনে হচ্ছে এবার হয়ে যাবে। ও, যদি আবিষ্কারটা ঠিক ঠিক হয় তাহলে মহারাজ বহু বহু দিন পর্যন্ত একদম ঠিকঠাক ভাবে নিরোগ শরীরে বাঁচতে পারবেন।
তার মানে বিজ্ঞানী এমন কিছু ওষুধ আবিষ্কার করেছে যেটা খেলে মহারাজ অনেক দিন বাঁচতে পারবেন। আচ্ছা,
কে কে ওখানে?
আমি কি ওষুধ তৈরি করলে বিজ্ঞানী? হ্যাঁ,
এ কি, আপনি একেবারে আমার বাড়িতে? তা বলুন বলুন মন্ত্রীমশাই, আমাকে কি দরকার?
আমার আগের কথার উত্তর কিন্তু পেলাম না। অনেক চিন্তা ভাবনা করেছি বুঝলে, করতে করতে না আমার মাথার সব চুল প্রায় উঠে গিয়ে টাক পড়ে গেল। তারপর তোমাকে বলছি, হ্যাঁ হ্যাঁ শোনো শোনো, এমন একটা ওষুধ আবিষ্কার করে দিতে হবে যেটা ঢাললে কাঁসা পিতল সব সব সোনা হয়ে যাবে।
বলেন কি মন্ত্রীমশাই, এ কি কখনো সম্ভব?
আরে অসম্ভবকে সম্ভব করাই তো তোমার কাজ। হ্যাঁ?
না না মন্ত্রীমশাই, এ কাজ আমার পক্ষে অসাধ্য।
তুমি কি আমাকে বাচ্চা ছেলে পেয়েছো যে যা ভুল ভাল বোঝাবে আমিও তাই বুঝবো? হ্যাঁ,
না না না, মানে মন্ত্রীমশাই,
কোনো মানে টানে নয়, এটা আমার আদেশ। ওই ওষুধ যে করে হোক তোমাকে আবিষ্কার করতেই হবে।
আমি সত্যি বলছি, এই ওষুধ আবিষ্কার করা আমার কম্ম নয়।
কর্ম কি ধর্ম সেটা তো আমি বোঝাবো। যে করেই হোক ওই ওষুধ তোমাকে আবিষ্কার করতেই হবে, আর না পারলে তোমার চাকরি আমি খাবো।
আর না পারলে
হ্যাঁ,
এবার কি হবে?
ও, আর তাই আপনি ভাবছেন মন্ত্রী মশাই বোধহয় আপনার চাকরি খেয়ে নেবে? হ্যাঁ?
আর শুধু তাই নয়, মন্ত্রী কিন্তু দেখে ফেলেছে আমার ওষুধ তৈরি করা।
কিসের ওষুধ?
ওই যে মহারাজের জন্য তৈরি করছি না, অনেক দিন পর্যন্ত সুস্থ আর নীরোগ থাকার ওষুধ। উনি আমাকে খুব গোপনে এটা তৈরি করতে বলেছেন।
তাই ভয় পাচ্ছেন যদি মন্ত্রী ওই ওষুধ চুরি করে নেয়? হ্যাঁ,
হ্যাঁ, ঠিক ঠিক তাই, ঠিক ধরেছ।
বেশ, তাহলে তো বুদ্ধি খাটাতেই হবে, নইলে মন্ত্রী কি করে মহারাজের কাছে বকুনি খাবে? হ্যাঁ।
গুলটে দেখ, আমার আর দৌড়োদৌড়ি করতে ভালো লাগছে না।
হ্যাঁ, তা ইচ্ছে করবে কেন? তুই হচ্ছিস একটা এক নম্বরের কুঁড়ে।
দিদিকে কিন্তু কুড়ে বলবে না গুলটে দা।
কেন, তাহলে তুই কি করবি?
চুপ কর তো তোরা, সব সময় ঝগড়া।
ওই দেখো গোপাল দাদু। গোপাল দাদু, গোপাল দাদু।
গোপাল দাদু, গোপাল দাদু।
হুম, আজ আর গল্প নয়, আজ গল্পের থেকেও দরকারি একটা কাজ আছে। কি তোরা সব করতে পারবি তো?
বলেই দেখো না।
তোদের সবাইকে গোয়েন্দাগিরি করতে হবে, কি পারবি তো?
না না, আমরাই করতে পারবো।
না না, আমরাই করতে পারবো।
<laughs> বাহ, তাহলে শোন।
ব্যাটার ছেলে বিজ্ঞানী আমার এত মাথা খাটিয়ে বার করা আবিষ্কারটা ও করবে না বলেই তো মনে হচ্ছে।
তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে? হ্যাঁ, আরে এই আবিষ্কারটা না হলে আর তাল তাল সোনা তৈরি হবে কি করে? হ্যাঁ, আর আমার এত এত টাকাই বা হবে কি করে? হ্যাঁ,
দরকার নেই, দরকার নেই আর ওই আবিষ্কার হয়ে।
বুঝেছি, তোমার মাথাটা গেছে। ওই যে এত সোনা পাবো পাবো করছে না, হ্যাঁ ওইটাই গেছে মাথা।
মোটেই না, পাগল আমি হইনি, পাগল হবে ওই বিজ্ঞানী।
বলো কি তুমি?
মহারাজের জন্য যে ওষুধটা তৈরি করেছে বিজ্ঞানী, সেটা তোমার হাতে চলে এলেই তো ওই বিজ্ঞানী হবে পাগল। আর ওষুধটা মহারাজের কাছে দিয়ে তুমি হবে পুরস্কারের টাকায় ফুলে ফেঁপে ঢোল।
ও কি বুদ্ধি বার করেছো তুমি গিন্নি! হ্যাঁ,
আর তার জন্যে কিন্তু আমাকে চিন্তা করে করে তোমার মতো মাথার সব চুল উঠিয়ে ফেলতে হয়নি।
কি যে সব বলো না তুমি মাঝে মাঝে, লজ্জা করে না আমার? হ্যাঁ
থাক, আর লজ্জা পেও না, বরং বিজ্ঞানীর বাড়ি থেকে ওই ওষুধটা সরানোর জন্য তৈরি হও।
হ্যাঁ, কালই যাব চুরি করতে। এই তো বিজ্ঞানীর আবিষ্কারের ঘর। দেখি কোথায় মহারাজের জন্য তৈরি ওষুধটা রেখেছে, দেখি।
উল্টে, এটা তো মন্ত্রী মশাই রে।
তাই তো রে, লোকটা তো সত্যি মন্ত্রী মশাই।
আহ, কথা বলিস না তো।
কোথায় গেল ওষুধের শিশিটা? হ্যাঁ, এখানেই তো রেখেছিল। বেটা বিজ্ঞানী আমার জন্য আবিষ্কারটা তো করবেই না। এবার যদি মহারাজের জন্য তৈরি ওষুধটা পেয়ে যাই, ব্যাস তাহলেই কেল্লা ফতে।
তাই তো রে, তাহলে মন্ত্রী মশাই মহারাজের জন্য তৈরি ওষুধই সরাতে এসছে।
চিৎকার করে লোক জোগাড় করব?
গোপাল দাদু যা বলেছে সেই মতো শুধু দেখে যেতে হবে, ব্যাস।
এই তো, এইটাই তো মনে হচ্ছে সেই ওষুধটা। ব্যাস এবার আমাকে পায় কে? এটা দেখিয়ে মহারাজের কাছ থেকে অনেক টাকা নেওয়া যাবে।
<laughs>
আমার খুব মনে হচ্ছে মন্ত্রীমশাই আজই যা করার করে ফেলবেন।
কেন কেন এরকম কেন মনে হচ্ছে আপনার?
বাহ, আজ সারাদিন সভায় মন্ত্রীমশাইয়ের দেখা নেই। নির্ঘাত নির্ঘাত উনি আমার বাড়ি থেকে মহারাজের জন্য তৈরি করা ওষুধটা আজ চুরি করে নিয়েছেন।
চিন্তা নেই, চিন্তা নেই বিজ্ঞানী মশাই, আমার ক্ষুদে গোয়েন্দাদের আমি এর মধ্যেই আপনার বাড়ির চারদিকে লাগিয়ে দিয়েছি। যদি মন্ত্রী আপনার বাড়ি থেকে কিছু ওষুধ চুরি করে তাহলে তার খবর আমি পাবই পাবো।
বলছো বটে গোপাল, কিন্তু ওষুধটা চুরি হয়ে গেলে মহারাজের কাছে কাল তো সভায় অন্তত 100 কান ধরে উঠবোস খেতে হবে।
আরে বাবা, সেজন্য তো এই হুঁড়ি বাবা গোপাল আছে নাকি? হ্যাঁ,
গোপাল দাদু, গোপাল দাদু, মন্ত্রী মশাই চুরি করে নিয়ে গেছে।
কি নিয়ে গেছে রে?
একটা ওষুধের শিশি,
হলুদ রঙের।
যা ভয় পেয়েছিলাম সেটাই হলো। ওই হলুদ শিশিতেই মহারাজের জন্য তৈরি করা ওষুধ রেখেছিলাম। এবার আমার কি হবে গোপাল?
কোনো চিন্তা না করে আপনি এখন বাড়ি যান, আর কাল সকাল সকাল আমার সঙ্গে সভায় যাবেন।
কিন্তু কি নিয়ে?
ফাঁকা হাতে সভায় ঢোকার আগে শিশিটা আপনাকে আমি দিয়ে দেব।
বলো কি?
শুধু আমি না বলা পর্যন্ত আপনি শিশিটা বার করবেন না, কেমন?
বেশ।
আবিষ্কারের সময় মাথা খাটিয়েছেন আপনি, আর এবার তো মাথা খাটাবো আমি। যা বললাম সেটা আগে করুন।
আর আমরা
আর আমরা
তোদের আরেকটা ছোট্ট কাজ করতে হবে যে কাল সকালে।
কি কাজ?
কি কাজ?
কি কাজ? কি কাজ?
কি কাজ?
বোঝা গেল তো। যা, এবার সবাই এখন বাড়ি যা, আমার অন্য কাজ আছে। শোন, কালকের কাজের কথাটা মনে থাকে যেন।
থাকবে
থাকবে থাকবে।
থাকবে থাকবে।
থাকবে।
ওই হে চোর বাবাজি, বাড়িতে আছো নাকি?
ও, আপনি?
শোনো,
কাজ হয়ে যাবে, কোনো সমস্যা হবে না।
বাহ, এই না হলে তোমার নাম চোর বাবাজি। হ্যাঁ,
কিরে, কখন আসবে?
আসবে আসবে, ধৈর্য ধরতে হবে।
আমার খুব চিন্তা হচ্ছে রে, খুব চিন্তা।
ওই তো মন্ত্রীমশাই আসছে।
সবাই তৈরি তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সবাই তৈরি।
আরে মন্ত্রী মশাই,
ও, আপনাকে কি সুন্দর লাগছে।
পায়ের নাগরা জুতোটাও কি দারুণ না রে?
মন্ত্রীমশাইকে কিন্তু মহারাজ হলে দারুণ মানাতো, তাই না?
সত্যি ন্যাপলাদা, একদম মনের কথা বলেছ তুমি।
বাবা, কি সুন্দর পাগড়ি পরেছেন।
আমি কিন্তু আজ থেকে আপনাকে মহারাজ বলে ডাকবো।
তাই? সত্যি? তা কি যে বলো না তোমরা।
মহারাজ, মহারাজ,
মহারাজ, মহারাজ, আপনাকে কি সুন্দর লাগছে।
এই সুযোগ, মন্ত্রীমশাই ব্যস্ত আছে ওদের নিয়ে, শিশিটা হাতায়। এই তো, এই তো পেয়ে গেছি। এইবারে শিশিটা পকেটে চালান করি। ব্যাস, কাজ খতম। কোথায়, কোথায় তোমার চোর বাবাজি?
এসে পড়বে, ঠিক এসে, এই তো বলতে বলতেই হাজির।
এই যে, এই যে শিশিটা।
ব্যাস, তোমার কাজ শেষ, কেটে পড়ো এবার। এই নিন আপনার আবিষ্কার করা ওষুধ। চলুন এবার সবাই যাই, মন্ত্রীমশাই যে কোনো সময় চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
কি হলো, এত হাঁপাচ্ছ কেন?
না, ওই রাস্তায় কতগুলো বাচ্চার সঙ্গে গল্প করতে গিয়ে দেরি হয়ে গেল মহারাজ, তাই দৌড়ে দৌড়ে আসছি তো। কিন্তু মহারাজ, সবার কাজ শুরু করার আগে আমি আপনার সামনে একটা ওষুধ দেখাতে চাই।
কি ওষুধ?
হ্যাঁ মহারাজ, এ ওষুধ খেলে না আপনি বহু বছর সুস্থ আর নিরোগ হয়ে বাঁচতে পারবেন।
মানে? বিজ্ঞানী, মন্ত্রীর কাছে এ আমি কি শুনছি? আমিও তোমাকে একটা এই রকমই ওষুধ আবিষ্কার করার কথা বলেছিলাম না গোপনে? তা সেটার কি হলো?
মানে মানে হয়েছে কি মহারাজ?
ও, তুমিও তোতলাচ্ছ, বুঝেছি বুঝেছি তোমার জ্ঞানের বহর। কিন্তু মন্ত্রী, তুমি এ ওষুধ পেলে কি করে?
মহারাজ, স্বয়ং ঈশ্বর আমাকে স্বপ্নে দেখা দিয়ে এই ওষুধ দিয়েছেন, আর আপনি থাকতে এই ওষুধ আর আমি কাকেই বা দিতে পারি মহারাজ, বলুন?
বাবা বাবা বাবা, খুব খুশি হলাম মন্ত্রী যে তুমি আমাকে সত্যি খুব ভালোবাসো। দাও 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 তো ওষুধটা খেয়ে তারপরে আমি বিজ্ঞানীকে বোঝাবো।
এই নিন মহারাজ, খেয়ে নিন, খেয়ে নিন। এরপর আর কোনো বার্ধক্য, শরীর খারাপ আপনাকে ছুঁতেও পারবে না।
দাও।
এ কি ওষুধ?
দারুণ ওষুধ মহারাজ, খেয়ে নিন, খেয়ে নিন।
খেয়ে নি, খেয়ে নি, দারুণ ওষুধ। হ্যাঁ, চিরতার জল ভরে এনে আর কি হচ্ছে আমার সঙ্গে?
হ্যাঁ, এ কি করে হলো? ওরে বাবা, কেটে পড়ি, কেটে পড়ি এখান থেকে, নইলে খুব দুঃখ আছে কপালে।
বলে কি না, কোনো বার্ধক্য, শরীর খারাপ, আপনাকে ছুতেও পারবে না। এই এই কে আছিস? ধর তো, ধর তো।
ওরে বাবা রে, ওরে মারে, ওরে বাবা রে, ওরে মারে, ওরে বাবা রে, ওরে মারে।
পাই পাই তোমাকে হাতের নাগালে, এমন হাত চালাবো না যে তোমার শরীর অনেক দিন ধরেই খারাপ থাকবে। বেটার ছেলে মন্ত্রী হয়েছে।
মহারাজ, এই যে আপনার আসল ওষুধ।
তাহলে তাহলে তখন তোতলাচ্ছিলে কেন? হ্যাঁ
মহারাজ, আমরা সবাই আসলে মন্ত্রীর দৌড় দেখতে চাইছিলাম, তাই।
হ্যাঁ, বলো কি? হ্যাঁ, মন্ত্রী দৌড় দেখতে চাইছে, দৌড় দেখতে চাইছিলে? খাসা বলেছ বটে, কিন্তু মুখটা যে বড় তিতো হয়ে গেছে।
তাহলে মহারাজ একটু মিষ্টি মুখ করলে হয় না?
তাই তো, তাই তো। এই কে আছো? এক গামলা রসগোল্লা আর এক ডেকচি পান্তুয়া দিয়ে যাও তো, আমরা সবাই মিলে খাই।
আর মন্ত্রী মশাই দৌড় শেষ করে ফিরে এলে?
ওটা বাদ, ওটা বাদ, ওকে আমি আবার দৌড় করাবো। হ্যাঁ।
সাধু সাধু সাধু।